নির্বাচিত সরকার প্রয়োজন। নির্বাচিত সরকার ছাড়া যত জ্ঞানীগুণী লোকের সম্মান হোক, এগুলো হলো সরকার হোক, এগুলো হলো দুর এগুলো দুর্বল সরকার। নির্বাচনের দিনই একটা মিথ্যা মামলা দিয়ে সাইবার ট্রাইব্যুনালের মামলায় আমাকে আসামি করে এই ছটা বছর আমাকে ভুগতে হয়েছে। আজ আমি আনন্দিত, দেরিতে হলেও অনেক ভোর অনেক হয়রানির পরও আমি ন্যায় বিচার পেয়েছি, সেজন্য আমি সন্তুষ্ট। সংশ্লিষ্ট আমার আইনজীবী এবং সংশ্লিষ্ট সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। জাতীয় রাজনীতির বর্তমান অবস্থা সম্পর্কে আপনারা সবাই জানেন। বিএনপি গত ষোলো বছর ধরে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা, আইনের শাসন প্রতিষ্ঠা এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে এসেছে। চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশের সংগ্রামী ছাত্র সমাজ এই আন্দোলনে যুক্ত হয়, আন্দোলন আরও গতিবেগ আরও বেড়ে যায় এবং অবশেষে অনেক ছাত্র জনতার ত্যাগ তিতিক্ষার ফলে, আত্মদানের ফলে আমরা রাহুমুক্ত হয়েছি। স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তাদের দুর্নীতি এবং নানা ধরনের অপকর্ম, গায়েবী মামলা, মানি লন্ডারিং, সব ধরনের অত্যাচার অনাচার থেকে বাংলাদেশের জনগণ রক্ষা পেয়েছে। এই মুহূর্তে একটি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরাই সকলের সম্মতিতে দায়িত্ব দিয়েছি। প্রফেসর ইউনূস এই দেশের কৃতি সন্তান, সারা বিশ্বের সুপরিচিত ব্যক্তিত্ব। আমরা আশা করি যে তিনি তার উপর আর অর্পিত দায়িত্ব, তার এই উপদেষ্টা পরিষদ সহ এই দায়িত্ব পালন করবেন। একটি জিনিস আমাদের একটু অসঙ্গতিপূর্ণ মনে হচ্ছে, এই সরকারের প্রধান কাজ হলো একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। এদের কাছ থেকে নানা ধরনের কথা শুনি, কিন্তু নির্বাচনে কোনো কথা শুনি না। সাম্প্রতিককালে দু একদিন ধরে একটি সার্চ কমিটি গঠন করা হয়েছে এবং গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে শীঘ্রই এই উপদেষ্টা এই নির্বাচন কমিশন গঠন হবে। নির্বাচন কমিশন যদি প্রথম পনেরো দিন বা এক মাসের মধ্যে গঠিত হতো, তাহলে ইতিমধ্যে নির্বাচনী অনেক কর্মকাণ্ড এগিয়ে যেত, আমরা অত্যন্ত সন্তুষ্ট হতাম। এই ঘটনাচক্রে এই সম্পূর্ণ ব্যাপারে স্টেক হোল্ডার হলো রাজনৈতিক দলসমূহ। রাজনৈতিক দল, প্রধান প্রধান রাজনৈতিক দল, তারা ইতিমধ্যে বলেছে, আমরা বলেছি যুক্তিযুক্ত সময়ের মধ্যে নির্বাচন চাই। আমরা ব্যক্তিগতভাবে মনে করি, আমার দল বিএনপি মনে করে আগামী এপ্রিল মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেওয়া সম্ভব। আমরা আশা করব নির্বাচন সংক্রান্ত যে সকল সংস্কার করা প্রয়োজন নির্বাচন সংক্রান্ত, সেগুলো দ্রুত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করবেন এবং তারপর নির্বাচন দেবেন। আরও অনেক কিছুতে সরকার সংস্কার প্রয়োজন, কারণ এমন একটা ফ্যাসিস্ট সরকার এই দেশে প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংস করে গিয়েছে যে গায়েবী মামলা করার কথা আমরা জানতাম না, হাজার হাজার গায়েবী মামলায় সকল বিরোধী দল বিএনপি সহ তারা অভিযুক্ত। এবং সর্বশেষে যে হত্যাকাণ্ড এই পোশাকধারী বাহিনী করেছে, জুলাই আগস্টে যেভাবে নির্বিচারে গুলি করে পাখির মতো মানুষকে হত্যা করে হচ্ছে, এর বিচার হওয়া প্রয়োজন। কিন্তু যা কিছু সংস্কার করার প্রয়োজন এগুলো সময় সাপেক্ষ এবং এটি করার ম্যান্ডেট প্রাপ্ত হলো নির্বাচিত সরকার। আমরা আশা করি আগামীতে জনগণের ভোটে যে নির্বাচিত যেই সরকার আসবে তারা এই সকল সংস্কার কাজ যেটি বর্তমান সরকার করতে চান বা তারা যে সকল সুপারিশ করবেন সেটি আগামী দিনে জনগণের নির্বাচিত সরকার বিবেচনা করে সেই সংস্কারসমূহ করা প্রয়োজন। এই সংস্কারের যৌক্তিকতা আছে। আমরাও মনে করি বাংলাদেশের সমাজ দেহে রন্ধ্রে রন্ধ্রে যে ধরনের অন্যায় অবিচার এবং ক্ষমতার লোভে পিষ্ট দুর্নীতিবাজরা রাজনীতির যে ব্যাপক দুর্নীতি করে গিয়েছে, সেই জন্য অবিলম্বে তাদেরও বিচারের আওতায় আনা উচিত। এগুলো সবই সময় সাপেক্ষ। আমরা আশা করব প্রফেসর ইউনূসকে আমরা সমর্থন দিয়েছি, সামনেও সমর্থন দেব, তার উপর আমাদের আস্থা আছে। কিন্তু তিনি একজন বিজ্ঞ ব্যক্তি, সকলের নানা ধরনের কথা যেন তিনি প্রভাবিত না হন, এটাই আমরা আশা করব। আরেকটা জিনিস হলো তারা অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, আজকে দ্রব্যমূল্য অনেক বেশি। এসব নিয়ন্ত্রণে করার জন্যে জনজীবনে শান্তি শৃঙ্খলা বিধানের জন্য নির্বাচিত সরকার প্রয়োজন। নির্বাচিত সরকার ছাড়া যত জ্ঞানীগুণী লোকের সম্মান হোক, এগুলো হলো সরকার হোক, এগুলো হলো দুর এগুলো হলো দুর্বল সরকার। জনগণের আস্থা, জনগণ নিজেরা কষ্ট করে ব্যালট বক্সের মাধ্যমে যে সরকারকে প্রতিষ্ঠিত করবে, এই সরকার জনগণের প্রতিনিধি হয়ে সকল ধরনের সংস্কার করতে বাধ্য থাকবে। আরেকটি কথা, কিছু কিছু ব্যক্তিবর্গ সুশীল সমাজ তারা বলেন যে রাজনৈতিক দলের লোকজন ভালো না, তাদের মধ্যেও দুর্নীতি আছে। তাদের কথারও কিছুটা সত্যতা আছে। তবে আমাদের সংগ্রাম তো জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে আইনের শাসন প্রতিষ্ঠা করার সংগ্রাম।